একাধিক কেন, আমি কোনো ইভিএম এ পেছনে যে ইভিএম এর সঙ্গে যে কাগজটা লাগানো থাকে সেই কাগজের মধ্যে কোনো এজেন্টের, যারা পোলিং এর দিনকে বসেছিলেন, কোনো পোলিং এজেন্টের কোনো সই নেই।
দুর্নীতি সহ একাধিক ইস্যু, তা সত্ত্বেও তো Trinamool forty six percent vote পেয়েছে। দুর্নীতিরা এ রাজ্যে ইস্যু হচ্ছে না কেন?
প্রত্যেকটা ইভিএম মেশিনে ninety two ninety five percent charge কি করে থাকতে পারে? আমি সুকান্ত তার হাতে পায়ে ধরবো, দিলীপদার হাতে পায়ে ধরবো, এ দিল্লিতে আর্টিকেল থ্রি ফিফটি ফাইভ করে পশ্চিমবঙ্গে ভোট হোক।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। লোকসভা নির্বাচনে বিজেপি যে ফলাফল, যে রেজাল্ট করেছে তা নিঃসন্দেহে অতি বড় বিজেপি সমর্থককেও সুখস্মৃতি দেয় না। কিন্তু তারপরে যে অভিযোগগুলো একাধিক স্তর থেকে উঠে আসছে সেগুলো নিয়ে কি ভাবছেন বিজেপির একাধিক নেতা, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন বিজেপি নেতা রাজর্ষি লাহিড়ী। রাজর্ষি, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। কৃষ্ণনগর থেকে শুরু করতে চাই যে কৃষ্ণনগরে আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, সেই কৃষ্ণনগরের আপনাদের প্রার্থী বলেছেন অনেক টাকা কেন্দ্র থেকে এসেছিল কিন্তু ওনার কাছে অব্দি পৌঁছায়নি, যে সরাসরি আর্থিক দুর্নীতির অভিযোগ।
হুম না দেখুন, উনি নতুন একজন প্রার্থী, অরাজনৈতিক ব্যক্তিত্ব, উনি হয়তো সব ব্যাপারগুলো ভালো করে ঠিক করে জানেন না। কমিটি থাকে, ফাইন্যান্সিয়াল হিসেবপত্র সবকিছুই কেন্দ্রকে দিতে হয়, রাজ্যের কাছে জমা করতে হয়, তো সেটা করতে হবে, জেলা সভাপতিকে করতে হবে, যারা যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন ইলেকশন এজেন্ট ফেজেন্ট, তো সেগুলো হিসাব নিয়ে আগে হবে তখন। আর ইলেকশনে একটা খরচও তো হয়, খরচ হয় না সেটা নয়।
কিন্তু কোথাও গিয়ে কোথাও গিয়ে দাদা সংগঠনের সংগঠন নিয়ে একটা বড় প্রশ্ন চিহ্ন উঠে আসছে।
না, সংগঠন নিয়ে কোনো বড় প্রশ্ন ইয়ে নয়, কারণ দেখুন কাউন্টিং এর দিনকে তো আমি নিজে ছিলাম, কাউন্টিং আমি দেখেছি। তেহট্ট পলাশিপাড়ার একাধিক একাধিক কেন, আমি কোনো ইভিএম এ পেছনে যে ইভিএম এর সঙ্গে যে কাগজটা লাগানো থাকে সেই কাগজের মধ্যে কোনো এজেন্টের, যারা পোলিং এর দিনকে বসেছিলেন, কোনো পোলিং এজেন্টের কোনো সই নেই। আমি এক মুহূর্তের জন্য তৃণমূলের অভিযোগ মেনে নিচ্ছি, বিজেপি কোথাও কোনো পোলিং এজেন্ট দিতে পারেনি, তৃণমূল তো পোলিং এজেন্ট দিয়েছিল, তাহলে তৃণমূলের পোলিং এজেন্টের সই নেই কেন?
হুম
সম্পূর্ণ কাগজগুলো ফাঁকা কেন? এবং প্রত্যেকটা ইভিএম মেশিনে ninety two ninety five percent charge কি করে থাকতে পারে? যে কোনো ইভিএম ক্লোজ হবে এইটটি ফাইভ পার্সেন্ট বা তার নিচের চার্জ, তার উপরে চার্জ থাকে না, থাকতে পারে না, সেগুলো নাই। আপনি মনে করুন একটা ইভিএম সকাল ছটায় খোলা হয়েছে, সন্ধে ছটায় ক্লোজ হচ্ছে, ছটায় পোলিং বন্ধ হচ্ছে, তারপরে ক্লোজ হচ্ছে, মানে ক্লোজ হতে হতে সোয়া ছটা সাড়ে ছটা হয়ে ধরে নিলাম আমি, ছটায় ছটায় তো আপনার ওই পাঁচটা পাঁচটায় লোকে গেল, সে সময় মকপোল শুরু হলো, পাঁচটার থেকে নিয়ে সকাল ভোর পাঁচটার থেকে নিয়ে সন্ধে সাড়ে ছটা অবধি
হুম হুম হুম
বারো ঘন্টার ওপর একটা মেশিন কাজ করছে, সেটা close eighty five percent and below, তার নিচে চার্জে ক্লোজ হয়। সেগুলো যখন খোলা হচ্ছে সেগুলো ninety two percent ninety five percent charge কি করে থাকতে পারে? এই প্রশ্ন তো থাকবে। সই নেই কেন? আমি দেখেছি এগুলো, সেটা দেখিয়ে বোঝা যাচ্ছে এই সংগঠনের এখানে ব্যাপার নেই, এখানে অনেক ব্যাপার হয়েছে।
কি কি ব্যাপারের কথা আপনি উল্লেখ করছেন?
এখানে ইলেকশন কমিশনকে বারবার করে বলা হয়েছিল, জেবের শেখ, জুব্বার, রাজু শেখ, মিঠু শেখ, যেগুলো রেজিস্টার্ড গুন্ডা কৃষ্ণনগরের, প্রত্যেকটা কনস্টিটুয়েন্সিতে প্রত্যেকটা বিধানসভায় রেজিস্টার্ড গুন্ডা আছে যারা গুন্ডামি করে। পলাশ প্রকাশ দুটো কাউন্সিলর, আড়াইশো ছেলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পঞ্চাশটা বাইক শহরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, ভয় দেখিয়ে বেড়াচ্ছে যাতে লোকে ভয় ভোট দিতে না বেরোয়। এদেরকে অ্যাকশন নেওয়া, ইলেকশন কমিশন কোনো অ্যাকশন এদের সঙ্গে ভোটের দিনকে নেয়নি, ভোটের আগ দিয়ে নেয়নি। বিলকুমারী, হরনগর চিরকালের এগুলো অশান্তির জায়গা, গন্ডগোলের জায়গা, ভোট দিতে দেওয়া হয়নি। তৃণমূলের কাউন্সিলরের ছেলে হচ্ছে আইসি, তো সে কি করবে? সে তো তৃণমূলের ওই ভোট করাবে। ডিএম কে বদল করা, আইসি কে বদল করা, ওসিদেরকে বদল করা, এসপি বদল করা, এগুলো ইলেকশন কমিশন করেনি। দেখুন, পশ্চিমবঙ্গে যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় তাহলে আগামী দিনে তিনশো পঞ্চান্ন ধারা জারি করে সম্পূর্ণ কেন্দ্র শাসিত কেন্দ্রের আওতায় নিয়ে এসে প্রত্যেকটা D M, S P, D S P, I C, O C, election commission, রাজ্য ইলেকশন কমিশনের মাথায় একজন নিরপেক্ষ অন্য রাজ্যের থেকে, অন্য যে কোনো রাজ্যের থেকে একজন লোককে নিয়ে এসে বসিয়ে খোল নলচে বদলে ভোট করাতে হবে। যারা ভোট করাবে তারাও অন্য রাজ্যের থেকে আসবে এবং সম্পূর্ণ আর্মি ডিপ্লয় হবে। প্রতিটা বুথে দুটো তিনটে করে ভেতরে লোক সিআরপিএফ এর জওয়ান থাকবে, বাইরে থাকবে, বুথ কেন্দ্রের বাইরে দশ জন বারো জন দাঁড়িয়ে থাকবে, আর রাস্তায় আর্মি টহল দেবে, রুট মার্চ করবে সারাক্ষণ সকাল থেকে।
কিন্তু কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়ে আপনাদের একাধিক প্রার্থী প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে।
হ্যাঁ তুলেছে, কারণ কেন্দ্রীয় বাহিনী সেভাবে অ্যাকশন অনেক দেরিতে অ্যাকশন নিয়েছে। তাদেরকে এক মাস দু মাস ধরে এখানে রাখা, রুট মার্চ করানো, এলাকার সঙ্গে পরিচিত করানো, রাস্তার সাথে পরিচিত করানো, ম্যাপ তাদের সামনে তুলে ধরা, এই কাজটা করতে হবে। এটা যদি করা হয় তাহলে প্রকৃত গণতন্ত্রের ছবিটা আসবে, না হলে নয়।
তারা
আপনি দেখুন দক্ষিণ কলকাতায়, দক্ষিণ কলকাতায় এই আমার ওয়ার্ড, মমতা ব্যানার্জির ভবানীপুরের একাধিক ward, sixty three, seventy, seventy one, seventy two, seventy four, eighty six ward, eighty seven, ninety three, sixty eight, sixty nine, পুরো পশ থেকে পশেস্ট এরিয়া, বড় লোক, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, এই শ্রেণীর পুরো লিড পেয়েছে বিজেপি সমস্ত ওয়ার্ডগুলোতে। কিন্তু কলকাতা কর্পোরেশনের সময় কি হয়েছিল? তার মানে কলকাতা কর্পোরেশন নির্বাচনও যদি করাতে হয় তাহলে পরে সিআরপিএফ আর্মি নামিয়ে করাতে হবে, তাহলে পরেই করা সম্ভবপর, না হলে পরে এটা এই রাকাসটা চলবে। মানুষ যদি ভোট দিতে বেরোয়, মানুষ তৃণমূলকে ভোট দিচ্ছে না। সভ্য শহরের মানুষ সম্পূর্ণ আরবান ভোট বিজেপির কাছে চলে গেছে। কিছু মানুষকে ইনফ্লুয়েন্স করে গ্রামের দিকে, গ্রামগঞ্জে ভোটার আইডি কার্ড কেড়ে নিয়ে ছাপ্পা রিগিং করে করা সম্ভবপর হয়েছে।
কিন্তু আপনাদের নেতৃত্ব নিয়ে কি প্রশ্ন উঠবে না? একাধিক প্রার্থীর পদ বেরোনোর পর একটা আন্দোলন বিক্ষোভ আমরা দেখেছিলাম বারাসাতের মতো জায়গায়, ফলে নেতৃত্বে কে আছেন, শুভেন্দু অধিকারী না সুকান্ত মজুমদার, সেই নিয়ে টানাপোড়েন একটা থাকতে পারে, প্রার্থী পদ নিয়ে অসন্তোষ, এগুলোর একটা ফ্যাক্টর হয়েছে বলে মনে হয়।
B J P president oriented party, president এখানে আমাদের সব থেকে আগে, আমাদের সম্পূর্ণ অ্যালিজিয়েন্স সমস্ত কিছু প্রেসিডেন্টের প্রতি থাকে, প্রেসিডেন্টই আমাদের নেতা। বিজেপি প্রেসিডেন্ট ওরিয়েন্টেড পার্টি, তাই প্রেসিডেন্টের উপরে পার্টিতে কেউ হয় না। আর কালেকটিভ ডিসিশন যে প্রার্থী হয়েছে, সবাই আমাদের সেন্ট্রাল কমিটি আছে, তারা ঠিক করেছেন। এবার সেটা ভুল না সেটা ঠিক, সেটা কেন্দ্রীয় কমিটি আলোচনায় বসবে, পর্যালোচনায় বসবে, করে তারা করবে।
না, একাধিক একাধিক জেতা প্রার্থীর কেন্দ্র বদল, দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পাল, দিলীপ দা নিজে বলছেন যে আমি ওখান দিয়ে লড়তে চাইনি।
দেখুন, কালেকটিভ ডিসিশনস হয়, সেখানে আজকে দাঁড়িয়ে ওনার উনি বলছেন কথাটা, হয়তো উনি কেন্দ্রীয় নেতৃত্বকে জানিয়েছেন কি জানেন না সেটা উনি বলতে পারবেন, সেটা আমি সেটা নিয়ে আমার টিপ্পনি করাটা উচিত নয়। কিন্তু আপনি যে কথা বলছেন যে গন্ডগোল, দু হাজার এগারো সালে সিপিএম হেরে যাওয়ার পরে দু হাজার ষোলো সালের কথাটা মনে করে দেখুন, আলিমুদ্দিন স্ট্রিটের বাইরে বুদ্ধবাবু সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছেন, উঠে উঠে বলছেন যান যান এখান থেকে, এটা তৃণমূল নয়, এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব হয় না। প্রার্থী পদ নিয়ে একজনকে প্রার্থী করলে আরেকজনের আপত্তি থাকবে, মানুষের ক্ষোভ বিক্ষোভ থাকবে, সমস্ত দলে আছে। এটা কোনো নতুন কোনো কথা নয়, এটাকে সঙ্গে নিয়ে চলতে হয়। তৃণমূলে হয়নি, সায়ন্তিকা বলেনি বাঁকুড়াতে যখন তার নাম হয়নি।
এই হারগুলো আত্মবিশ্লেষণ করে এই হারগুলো বা এই রকম পরাজয় আপনি কিভাবে দেখেন?
হার হার তো কথাটা আমরা কখনোই বলবো না, কেননা সরকার আমরা তৈরি করছি।
হুম
আপনি বলতে পারেন সিটের সংখ্যা কমে গেছে। হার দু হাজার চারে হয়েছিল, মমতা ব্যানার্জির একটা মাত্র আসন ছিল, আমাদের বারোটা আসন। আমরা একুশে আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিলাম, এবারে উনচল্লিশ শতাংশ, এক পার্সেন্ট আমাদের ভোট বেড়েছে। এটাকে যদি হার বলা হয় তাহলে নিরানব্বইটা আসন কংগ্রেস যেটা পেয়েছে, মমতা ব্যানার্জি বিয়াল্লিশে বিয়াল্লিশ বলেছিল, করে উনত্রিশটা আসন হয়েছে। উনি কি প্রধানমন্ত্রী হতে পেরেছেন ভারতবর্ষের? উনি তো প্রধানমন্ত্রী হতে পারেননি, উনি সরকারের অংশও নয়। আজকে মমতা ব্যানার্জি ইন্ডিজোটের মধ্যে ঢোকার চেষ্টা করছেন, সেটা দেখে কংগ্রেস আরোই কোন রকম প্রচেষ্টা করছে না সরকার তৈরি করার, কারণ তাহলে পরে সিইডি সিবিআই তদন্ত বন্ধ করতে হবে।
হুম হুম
মমতা ব্যানার্জির যে পরিমাণ খাই থাকবে, যে অর্থের কথা, এটা দাও ওটা দাও সেটা দাও, এটা সামলাতে পারবে না সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী। কোথার থেকে দেবে? মমতা ব্যানার্জি টাকা তো চুরি করেছে এখানে, ডেফিসিটটা কেন সরকার আবার করে দেবে? এই জন্য কংগ্রেসই সরকার তৈরি করতে চাইছে না মমতা ব্যানার্জিদের ভয়। তো এখানে মমতা ব্যানার্জিদের বড় বড় কথা বলার তো জায়গায় নেই কোনো, যে বিজেপি হেরে গেছে, বিজেপি সরকার তৈরি করছে, বিজেপির আসন কমেছে, রাজনীতিতে হয়। ইন্দিরা গান্ধীর আসন কমেছে, ইন্দিরা গান্ধী হেরে গেছে, রাজীব গান্ধী হেরে গেছে। থার্ড টার্ম, আপনি গোটা বিশ্বের স্ট্যাটিস্টিক্স দেখুন, মার্গারেট থ্যাচার থেকে আরম্ভ করে যে কোনো বিশ্বের নেতা, থার্ড টার্ম প্রত্যেকের কাছে প্রবলেম হয়েছে। থার্ড টার্ম মধ্যে অধিকাংশ লোক পৌঁছাতেই পারেনি। ভারতবর্ষে অপোজিশন লেস, সদ্য সদ্য স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পনেরো বছরের মাথায় কোনো অপোজিশন নেই, কোনো মিডিয়া নেই, পণ্ডিত নেহরু থার্ড টার্ম পেয়েছিলেন, কোনো নেতা থার্ড টার্ম পায়নি। নরেন্দ্র মোদী থার্ড টার্মে যাচ্ছেন, রেকর্ড হচ্ছে। আর এর থেকে বড় কি, আসন সংখ্যা কমেছে, ইন্ট্রসপেক্ট করবো, সামনের বার বাড়িয়ে নেবো।
দুর্নীতি সহ একাধিক ইস্যু, তা সত্ত্বেও তো Trinamool forty six percent vote পেয়েছে। দুর্নীতিরা এ রাজ্যে ইস্যু হচ্ছে না কেন?
দুর্নীতি দিয়ে টু পার্সেন্ট ভোট কমেছে,
টু পার্সেন্ট এনাফ নয়? একটা এত মানুষ, এত জনসমর্থন তৃণমূলের পক্ষে আছে।
ফর্টি সিক্স, চার পার্সেন্ট ভোটে যদি সরকার বদল হয়ে যেতে পারে দু হাজার এগারো সালে, তাহলে দু পার্সেন্ট যথেষ্ট সিগনিফিকেন্ট একটা ভোট পার্সেন্টেজ।
হুম,
এবার পশ্চিমবঙ্গের বাকি মানুষকেও তো ঠিক করতে হবে, তাদেরকেও তো ডিসিশন নিতে হবে। চোর কিন্তু জাত ভালো, এটা যদি তাদের মানসিকতা হয় যে না আমার ছেলেমেয়েরা চোরেদের রাজত্বেই থাকুক, সেটা পশ্চিমবঙ্গের মানুষের ডিসিশন হবে, সেটা গণতান্ত্রিক জনগণের ডিসিশন হবে। আজকে বিজেপি যে দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পেয়েছে, এই ভোটটা হচ্ছে খাঁটি সর্ষের তেলের মতন, ঘানিতে পেশা সর্ষের তেল, ঝাঁঝালো তেলের মতন ভোট, টোয়েন্টি ফোর ক্যারাট, এর মধ্যে কোনো ছাপ্পা নেই, কোনো রিগিং নেই, কোনো অবৈধ অনুপ্রবেশকারীর ভোট নেই, কোনো বাংলাদেশি রোহিঙ্গার ভোট নেই, একেবারে এনআরসি সিএ করা ভোট। তৃণমূলের ভোটটা উল্টোর দিকে রোহিঙ্গা, অবৈধ অনুপ্রবেশকারী, ছাপ্পা, রিগিং, জালি ভোট।
আপনি আশাবাদী
চোদ্দ ক্যারেট, চোদ্দ ক্যারেটের ওই চোদ্দ ক্যারেটের ওই দেখানেওয়ালা গয়না হয়, ফোরটিন ক্যারেট গোল্ড বলে, তার কোনো ভ্যালু নেই। ওই ফোরটিন ক্যারেট গোল্ড হচ্ছে তৃণমূল কংগ্রেস, বাইশও নয়।
আপনি আশাবাদী দু হাজার ছাব্বিশে বিজেপি এই বাংলায় ভালো রেজাল্ট করতে পারে বিধানসভা অন্তত?
একদম বিজেপি সরকার গড়ার দিকে চলে যাবে এবার।
মানে কোনো তথ্য পরিসংখ্যান কিছুই বলছে না,
এবার বিজেপি এবার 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 বিজেপি এবার এবার বিজেপি কোনো এদিক ওদিক করবে না।
মানুষের মনে একটা সেটিং তত্ত্ব ঘোরাফেরা করে এখন।
মানুষের সেটিং করে তো সিপিএম তো এখন শূন্য হয়ে গেছে। এই সেটিং তত্ত্ব সেটিং তত্ত্ব বলে সিপিএম এর তারও ভোট কমে গেছে। এখন তো আর্যভট্ট সিপিএম কে নিয়ে রিসার্চ করছেন, জানেন না? সোশ্যাল মিডিয়া খুলে দেখুন, আর্যভট্ট এখন সিপিএম কে নিয়ে রিসার্চ করছে। এই সিপিএম এর শূন্য আর আর্যভট্ট যে শূন্য আবিষ্কার করেছিল তার মধ্যে সিমিলারিটি ডিসিমিলারিটি কতটা আছে। তো সাতখানা সিট জিতবে বলেছিল, সব জামানত গেছে সিপিএম এর।
দুটোতে জামানত রক্ষা করেছে, এবার সেটাও থাকবে না।
দু হাজার ছাব্বিশে আপনি কতটা আশাবাদী বিজেপি সরকার এই অবস্থা থাকলেও?
একদম সরকার তৈরি করবে, একদম সরকার তৈরি করবে। কারণ এবারে আমাদের পরিষ্কার দাবি থাকবে, আমি সুকান্ত তার হাতে পায়ে ধরবো, দিলীপদার হাতে পায়ে ধরবো, এ দিল্লিতে আর্টিকেল থ্রি ফিফটি ফাইভ করে পশ্চিমবঙ্গে ভোট হোক, ডিএম, এসপি, ওসি, আইসি সমস্ত খোল নলছে, একটা পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের আধিকারিক পশ্চিমবঙ্গ পুলিশ ভোট প্রসেসের মধ্যে ইনভলভ থাকবে না। এগুলো কমপ্লিট পলিটিসাইজেশন অফ অ্যাডমিনিস্ট্রেশন হয়ে গেছে। এদের কারুর ডিএফিএ চাই না, এরা আলাদা করে টাকা পেয়ে যাচ্ছে। ওই জন্য এরা ডিএ নিয়ে এত মাথা। যদি সত্যি পুলিশের ডিএ বাকি থাকতো, সত্যি যদি পুলিশের ডিএ পাওয়ার ইচ্ছে থাকতো, পুলিশ তাহলে কখনোই কাজ করতো না। এক শ্রেণীর পুলিশ, আমি সব পুলিশের কথা বলছি না।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ রাজর্ষিদা। পরিষ্কারভাবে দু হাজার ছাব্বিশেও বিজেপি সরকার করতে পারে এখনো কনফিডেন্ট রাজর্ষি লাহিড়ী। অনেক রেক্টিফিকেশন প্রয়োজন, সময় এবং ভবিষ্যৎ বলবে বিজেপি সত্যি কি সরকারে আসবে কি আসবে না। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ রাজর্ষিদা, ধন্যবাদ আপনাদের।